কি হয়েছিল দশ বছর আগে পাট্টু নিয়ে আসা পড়ছি তো বেশি কথা না কয়ে ভিডিও শুরু করা যাক যখনই এই কথাটি বাহিরে যায় ঠিক তখনই একদল ছেলে মেয়ে চলে আসে সেখানে হাসি বলল এই মেয়ে কি করতাছেন এইসব তুমি এটা কিন্তু ঠিক হচ্ছে না ঠিক হচ্ছে না ভালো হচ্ছে সেটা আমি ভালো জানি দেখ তোকে কীভাবে কলেজ থেকে বাহির করি হাসিব বলল প্লিজ এমন করিয়েন না তোমার মান সম্মান চলে যাবে বাঁচাও কেউ আসো বাহিরে এই ছেলে আমাকে শেষ করতে চাচ্ছে প্লিজ কেউ আমাকে সাহায্য করো আমাকে এমন সময় তামান্নার বিয়ে আবির চলে আসে সেখানে এসে একটা লাঠি নিয়ে দরজাটি ভেঙে ফেলে আবির বলো কি হয়েছে তোর এই সব পোশাক ছেড়া কেন হ্যাঁ কি হয়েছে সব সত্যি কথা বলো তখন মেয়েটি আবির ভাই এই যে নতুন ক্যাপ্টেন আছে না ও আমার সব কিছু কেড়ে নিতে চাইছিল আমাকে আগেও বলছে আমি এই কলেজের ক্যাপ্টেন আমার সাথে রুম ডেটে যাবি তখন আবির বলো বলিস কি এই সব বলছে হাসিফ বলল এই মেয়ে সব মিথ্যা কথা বলতে আছে ও নিজের কাপড় নিজেই ছিঁড়ছে কথাটি শেষ হতে না হতেই কোথা থেকে তামান্না এসে হাসিবের গালে কোষে একটি থাপ্পড় দেয় তামান্না বলো তামান্না ঠাস ঠাস করে দুইটা থাপ্পড় মারে তোর এত বড় সাহস কলেজে ক্যাপ্টেন হয়েছিস কিছুদিন হয় এতেই মেয়েদের সাথে এইসব করতে চাস লজ্জা লাগে না আজ বাসায় চল আগে হাসিব বলল তামান্না বিশ্বাস করো আমাকে কিন্তু কিন্তু এখানে আমাকে ফাঁসানো হচ্ছে তখন আবির বলল তোকে কে পাশাবে হ্যাঁ ঠিক সেই সময় সবাই হাসিবের বিপক্ষে যাচ্ছিল কারণ কলেজের ক্যাপ্টেন হয়েছে তাতে কি এই জন্য মেয়েদের নিয়ে যা ইচ্ছা তাই করবে সবাই যখন সিসি কর্তা ছিল তখন একজন স্যার সেখানে চলে আসে এসে সব শুনে হাসিবকে কি বলবে ভেবে পাচ্ছে না হাসিব বললো আমি প্রমাণ দিতে পারবো আমি দোষী না কিন্তু যদি আমি এখন প্রমাণ দেই তবে বোন তোমার মান সম্মান সব চলে যাবে জানি না তোমার এই মুখ দেখাতে পারবা কি না দে প্রমাণ দে তুই হচ্ছিস একটা খারাপ ছেলে নিজে খারাপই করবি আবার নিজেই বলবি প্রমাণ দিবি আমাকে নিয়ে ভাবতে হবে না প্রমাণ কর যে তুই নির্দোষ আবির বলো এত বড় একটা খারাপ কাজ করে নিজেকে আবার বলে সে নাকি নির্দোষ প্রমাণ দিতে পারবে এটাকে কলেজ থেকে বের করে দিন স্যার এখনই আসিফ বললো আমাকে নিয়ে তোমাকে ভাবতে হবে না তুমি কেমন সেটা কলেজের সবাই জানে যাই হোক আমি প্রমাণ দেওয়ার আগে কলেজের কম্পিউটার স্যারকে এখানে ডাকতে চাই তামান্না বলো ক্যান স্যারকে ঘুষ খাওয়াবি এই জন্য নাকি হাসিব বললো না ডাকতে বলছি কেউ একজন ডাকো তখন বললো আজ আসেনি কম্পিউটার স্যার হাসিব বলো ফোন দিয়ে ডেকে আনো স্যারকে এরপরে স্যারকে ফোন দিয়ে ডাকা হয় স্যার প্রায় তিরিশ মিনিটের মধ্যেই সেখানে চলে আসে স্যার বললো এই কি হয়েছে কেন এত ইমার্জেন্সি ডাকলে আমাকে সবাই এরপরে হাসিব সব কিছু স্যারকে খুলে বলল এই সব শুনে সারের মাথা যেন হ্যাং হয়ে যায় হাসিফ বলল স্যার লাইব্রেরিতে যে সিসি ক্যামেরা লাগাইছি তিন দিন আগে তিন দিন হলো সেখানকার ফুটেজ সবাইকে দেখান তো আবির বলল হোয়াট লাইব্রেরিতে সিসি ক্যামেরা কবে আসলো আর কবেই বা লাগানো হলো হাসিফ বললো সেটা না হয় পরেই বলবো হাসিফের কথা শুনে সবাই অবাক কারণ এই ক্যাম্পাসের কোনো জায়গায় সিসি ক্যামেরা নাই হঠাৎ লাইব্রেরিতে ক্যামেরা সবার মাথা ঘুর পাক খাচ্ছে তো বেশ কিছুক্ষণ পরে স্যারও হাসিফ মিলে প্রোজেক্টর প্রচেক্টরের মাধ্যমে রুমে সব কিছু দেখতে থাকে দেখতে পায় যে হাসিব বসে বসে বই পড়তা ছিল ঠিক এমন সময় একটি মেয়ে চলে আসে আর এসে এসে নিজের থেকে সব কিছু ছিল এই সব দেখার পর পুরো কলেজের হইচই পড়ে যায় তখন হাসিব বললো কি এখন বিশ্বাস হলো সবার আমি নির্দোষ তখন সবাই বলে উঠলো লাইব্রেরিতে কবে ক্যামেরা লাগানো হয়েছে আর সেটা লুকিয়ে কেন বা রেখেছে সবার চোখের আড়ালে হাসিব বলল লাইব্রেরিতে লাইব্রেরি থেকে প্রতিনিয়তই বই হারিয়ে যাচ্ছিল তাই স্যার আমি কথা বলে একটা সিসি ক্যামেরা লাগাই তাও সেটা আবার চুপি সরে কারণ কারণ কেউ সিসি ক্যামেরা দেখলে আবার চুরি করবে না এই জন্য হাসিবের এমন কথা শুনে সবাই হাততালি দিতে থাকে তখন সবাই বলে উঠে চোর কি ধরা পড়ছে হাসিব বলল হুম অবশ্যই পড়ছে ঠিক তখনই আবির বাহিরে যাইতে ধরে হাসিব বল এই চোর কোথায় যাস দাঁড়াও একটু এখানে সবাইকে দেখাও তুমি কেমন চুরি করিস আবির বল এই একদম মুখ সামলে কথা বলবি কাকে চোর বলছিস হ্যাঁ হাসিব বললো চোরকে চোর বলি সমস্যা নাই ম্যান প্যারানিও না তুমি দাঁড়াও প্রমাণ দিতাছি কথাটি বলে আবার প্রজেক্টর চালু করে সবাইকে দেখানো হচ্ছে আবির বই চুরি করে তবে একদিন না প্রায় সময় বই চুরি করে অন্য কোথাও বিক্রি করে দেয় লাইব্রেরিতে যত বই চুরি হয়েছে সব উ করছে এই ভিডিও দেখে সবাই হাসতে থাকে আর আবিরকে চোর বলতে থাকে এতে আবিরের ভীষণ রাগ কিন্তু কিছুই বলে না এমন সময় তামান্না আবিরের তামান্না আবিরের হাত ধরে যখনই একটু বাহিরে যাইতে ধরে এমন সময় হাসিব পিছন থেকে তামান্নার হাত টেনে ধরে হাসিব বলল এই যে কোথায় যান এখনো সম্পূর্ণ হয়নি আর একটু থাকেন না এখানে বাধ্য হয়ে তামান্না ও আবির থেকে যায় আবির বলল এই যে ভদ্রমহিলা আপনি যে আমার নামে মিথ্যা অভিযোগ দিলেন এখন বলুন সত্যিটা কী হয়েছে তখন মেয়েটি আবিরের দিকে তাকায় শুধুমাত্র হাসিব বললো ও চোরের দিকে তাকিয়ে লাভ নেই যা সত্যি বলে দাও আসলে আবির ভাইয়া আমাকে বলছিল যে হাসিবকে যখন একা পাবি তখন রুমের দরজা লাগিয়ে দিবি নিজের নিজের পোশাক নিজেই ফিরবি আর বলবি আমাকে কেউ বাঁচাও এতে সবাই হাসিবকে ভুল বুঝবে আর কলেজ থেকে বের করে দিবে আর আমি আবার নতুন করে ক্যাপ্টেন হব এই কথাটি শুনে স্যার সবার সামনে আবিরকে কষে একটি থাপ্পড় দেয় স্যার ঠাস করে একটা থাপ্পড় মারলে তোমার এত বড় সাহস এমন কাজ করো হাসিফ বলো স্যার আমি আরও কিছু দেখাতে চাই যেটা আমার ফোনে আছে স্যার বলো আচ্ছা দেখাও কি দেখাই এরপরে হাসি ফোন বের করে একটা ভিডিও সবাইকে দেখায় এই ভিডিও দেখার সাথে সাথে ভিডিওতে আবির একটা মেয়েকে কিস করতেছে এই ভিডিও দেখার সাথে সাথেই তামান্নার মাথা গরম হয়ে যায় আর সেখানে সবার সামনে কষি একটি থাপ্পড় দেয় তামান্না ঠাস ঠাস করে থাপ্পড় মারে এই কি আবির তোমাকে আমি এতটা বিশ্বাস করি আর সেই তুমি আমাকে এইভাবে ঠকালে আবির বললে আসলে তামান্না তামান্না বললো একদম চুপ থাক তুই একটা বিশ্বাসঘাতক আমার নিজের ঘৃণা হচ্ছে আবির প্লিজ আমাকে মাফ করে দাও তামান্না আর কখনো এমন হবে না বলল একটা ভিডিও ভিডিও আছে আমার কাছে এই কি কেউ দেখতে চাও তখন সবাই বলল সবাই হ্যাঁ বলল আচ্ছা দেখো তবে এরপরে ওই ভিডিওতে দেখা যাচ্ছে যে আবির আরও একটা মেয়ের সাথে এমন কাজ করতেছে এক পর্যায়ে মেয়েটির যখন পোশাক খুলতে যাবে ঠিক সেই সময় ভিডিওটা অফ করে তখন হাসিফ বলল থাক আর না দেখাই তাতে অনেক দেখছেন এতেই অনেক দেখছেন আর হ্যাঁ এইসব মেয়েরাই হলো আমাদের ক্যাম্পাসের সবাইকে ব্ল্যাকমেল করে এমন কাজ করত। এখন বলুন খারাপ আমি নাকি আবির সবাই সজোরে বলে উঠে আবির হাসিব বললো এখন কলেজ থেকে কাকে বের করে দেওয়া উচিত হবে আমাকে নাকি এই পশুটাকে তখন আবির বলল হাসিব তুই কাজটা ঠিক করতে আসিস না এর ফল খুবই খারাপ হবে তামান্না ঠাস ঠাস করে দুটা থাপ্পন মারে চুপ করবে আদব তুই এত খারাপ ভাবতেই পারতাসি না আবির বলল এই একদম ভালোভাবে কথা বল তুই তুই কোনো মেয়ে হলি নাকি তোর মতো কত মেয়ে আমার পিছনে আছে তামান্না বলো এতদিনে এই কথা বলিস নাই কেন ছোটো লোক আবির বলো তোকে আমি ভালোবাসতাম না তোর টাকা পয়সাকে ভালোবাসতাম তাই কিছু বলিনি এই কথাটি শুনে তামান্না আরও রেগে যায় তামান্না বললো তোর মতো ছেলেরা এই সবই পারে অন্য কিছু আর পারে না হাসিব বলল তোমরা ঝগড়া থামাও আর হ্যাঁ আমি কাউকে কলেজ থেকে বের করে দিতে চাই না আমি চাই সবাই পড়ুক বন্ধুর মতো আচরণ করুক এই কথাটি শুনে স্যার এবং কলেজের সকল ছেলে মেয়ে সবাই হাততালি দেয় স্যার বলল এখন সবাই ক্লাসে যাও এই বিষয়ে আর কেউ কথা বাড়াবাড়ি করিও না তো স্যারের কথা মতো সবাই ক্লাসে চলে আসে ক্লাস করতে থাকে বিকাল চারটায় ক্লাস শেষে যখন হাসিব বাসায় যাচ্ছিল তখন দেখে যে তামান্না হেঁটে বাসায় যাচ্ছে যেই মেয়ে কখনও গাড়ি ছাড়া নড়তো না সে আজ হেঁটে যাচ্ছে তো হাসিফ একটু কথা বলার জন্য তামান্নার সাথে হাঁটতে থাকে হাসিব বলল আমাকে মাফ করে দিও তামান্না তামান্না নিশ্চুপ হাসিব বলল আসলে তামান্না আমি নিজেকে বাঁচাইতে গিয়ে এই সব হয়ে গিয়েছে আর আমি চাইতাম না তুমি ওই খারাপ ছেলের সাথে মিশো ও ম্যান আমি তোমাদের এত রোমান্টিক একটা গল্প শুনাইতাসি কিন্তু আমার একটা গার্লফ্রেন্ড নাই যাই হোক আবার গল্পতে চলে যাই তামান্না বললো হুম ঠিক আছে হাসিব বললো আমার জন্য তোমার ব্রেকআপ হলো তাই না তামান্না বলল হুম রিজনটা তুমি কিন্তু ভালো করছো না হলে জানতামই না এই আমার জীবন নিয়ে খেলতাছে হাসিব বলল আমার মনে হয় আল্লাহ তোমার কপালে আরও ভালো কাউকে রেখেছেন তামান্না বলল জানি না হাসিফ বললো হুম দেখিও তোমার জীবনে এমন একজন আসবে যে তোমাকে অনেক ভালোবাসবে তামান্না বললো জানি না কপালে কী আসে ঠিক তখনই হাসিফ দেখতে পাই রাস্তায় একটা বাচ্চা কান্না করতাসে তাই সেখানে যায় হাসিফ বললো আপু বাচ্চাটা কী আপনার তখন মেয়েটি বললো হুম হাসিফ বললো কিন্তু কান্না করতাসে কেন বুঝলাম না ভাই ওর অনেক খিদা লাগছে আমার কাছে কোনো টাকা নেই যে ওরে কিছু কিনা খাওয়ামো আমি হাসিব বললো তুমি কাজ করো না কেউ কাজে নেয় না ভাই আমাকে হাসিব বললো আচ্ছা শোনো আমি তোমাকে একটা সাহায্য করতে চাই তুমি যদি রাজি থাকো হুম বলেন হাসিব বলল আমি তোমাকে এক হাজার টাকা দিব তুমি পান রাখার একটি বাক্স কিনবে আর বাকি টাকা পান সুপারি কিনে সবার কাছে বিক্রি করবে এতে তোমার সংসার চলে যাবে তুমি কি রাজি আসো এতে হুম আমি রাজি আছি হাসিব বলল এই নাও তোমার ব্যবসার এক হাজার টাকা আর এই নাও দুশো টাকা তুমি আর তোমার বাচ্চা এই টাকা দিয়ে এখন খাও কিছু এইসব শুনে মহিলাটি সেখানে কান্না করে দেয় আর বলতে থাকে আপনার মতো কিছু মানুষ আছে বলেই আমরা বেঁচে আছি ভাই আমি দোয়া করি আল্লাহ তোমাকে অনেক বড় করবে হাসিফ এমন হাসিফ বলো এমনভাবে কান্না করতে নেই যাও কিছু খেয়ে নাও আর যা বলছি তাই করিও এই সব কিছু আবার একটু দূর থেকে তামান্না ছিল এরপর হাসিফ সেখান থেকে আবার তামান্নার সামনে চলে আসে তামান্না বললো টাকা কোথায় পেলে হাসিব বলল তোমার মা দিয়েছিল আমাকে খাইতে বলল তো টাকা ওদের দিলা যে হাসিব বলল আমার থেকে ওনার বেশি প্রয়োজন ছিল টাকার ও আচ্ছা হাসিব বলল হুম আচ্ছা একটা কথা বলি তামান্না বললো হুম বলো হাসিব বললো সবসময় এমনভাবে ভাবে সবার সাথে কথা বলিও হাসি খুশি থাকিও দেখবা অনেক ভালো থাকবা তুমি তামান্না বলল তাই নাকি হাসিব বলল হুম তোমার মুখে রাগ মানায় না তামান্না বলল হুম চেষ্টা করব। তো এইভাবে কথা বলতে বলতে হাসিবু তামান্না দুজনেই বাসায় চলে আসে তখন তামান্নার মা বলল ব্যাপার কি ইতর বেলায় দুজনে আজ মিলে ব্যাপারটা কি তামান্না বলল কেন মিল হতে পারে না বুঝি তামান্নার মা বলল হুম হতে পারে তবে আমার জানি কেন চোখকে বিশ্বাস করাতে পারছি না তামান্না বললো আমি বললে তো বিশ্বাস হবে না হাসিব বললে ঠিকই বিশ্বাস হবে হাসিব বললো আনটি আমরা ভেবেছি আর ঝগড়া করব না একসাথে মিশবো গুড আমি তো এটাই চাই তোমরা দুজনে ঝগড়া না করে একসাথে মিলেমিশে থাকো যাও ফ্রেশ হয়ে আসো আমি তোমাদের জন্য খাবার রেডি করছি এরপরে দুজনে দুজনের রুমে চলে আসে এসে ফ্রেশ হয়ে আবার খেতে বসে আমার না বললো মা আজ আমি মাছের মাথা খাবো না এটা আজ হাসিব খাবে তাই ঠিক আছে আজ এটা হাসিব খাবে যখনই হাসিবের খাবারের প্লেটে মাছের মাথাটা দেয় সাথে সাথে হাসিব হাসিফ বলে আনটি আমি চাই আজ এই মাথাটা তুমি খাবে প্লিজ আন্টি না করিও না আমি জীবনে অনেক খাবো কিন্তু আজ এটা তুমি খাও পাগল ছেলে তুমি খাও আমি অন্যদিন খাবো হাসিফ বলো প্লিজ বলছি না তুমি খাবে হাসিফ বলো আজ যদি আমি আপনার নিজের সন্তান হতাম তবে কি আমার কথাটি রাখতেন না এই কথাটি শুনেই তামান্নার মায়ের চোখে পানি চলে আসে তামান্না বললো মা হাসিব যখন এত করে বলতাছে তুমি খাও তবে আচ্ছা আমি খাবো খুশি তোরা দুজন এখন হাসিব বলল হুম অনেক খুশি এখন তো এইভাবেই দিন কাটতে লাগলো তামান্না এবং হাসিবের হঠাৎ একদিন তামান্নার মায়ের কাছে একজন মহিলা আসে এসে কিছু কাগজপাতি সম্পর্কে বুঝে নিতেছিল কারণ তামান্নার মা একজন আইনজীবী ছিল আগে ঠিক তখনই হাসিব আর তামান্না কলেজ থেকে বাসায় আসে দেখতে পায় যে একটি মহিলা বসে আছে যখনই হাসিফ মহিলাটার দিকে তাকায়। তখনই মহিলাটি বলে ওঠে এই খুনিটা এখানে কি করতেছে হ্যাঁ আপনার পিছনে লেগেছে নাকি এবার হাসিফ বললো মা তুমি এখানে বুঝলাম না তোর এই মুখে আমাকে মা ডাকবি না তোকে বলছি না আমার কথা আমাকে কখনোই মা ডাকবি না হাসিফ বললো কি করলে বিশ্বাস করবো আমি বাবাকে হত্যা করি নাই তুই বললি আর আমি বিশ্বাস করলাম হ্যাঁ তখনই তামান্নার মা বলে উঠে হুম আপনার সন্তান সত্যি কথাই বলছে ও কখনো মিথ্যা বলে না তার মানে তামান্নার মার কাছে যে মহিলাটি এসেছে সেটা হলো হাসিবের মা ও যে সত্যি বলতেছে তার প্রমাণ আছে কি ওর কাছে হাসিব বললো মা তোমার কি মনে আছে আমি প্রতিদিন প্রাইভেট পড়ার জন্য কলেজে আসতাম তখন বলো হুম মনে আছে হাসিব বললো আমি সেই দিন সকালবেলায় প্রাইভেট প্রাইভেটে গিয়েছিলাম তুমি তো জানোই আমার প্রাইভেট সকাল আটটা থেকে দশটা পর্যন্ত তাই না আমি তো এই টাইমে বাহিরে থাকি তো হাসি পুলিশ রিপোর্টে কি বলছিল জানো এই খুনটা করা হয়েছে আটটা থেকে নয়টার মধ্যে করা হয়েছে কিন্তু মা আমি তো এই সময় প্রাইভেটে থাকি আমি যখন বাসায় দশটার পরে আসলাম এসে দেখি যে বাবা ওনার রুমে শুয়ে আছে কিন্তু একটা চাকু তার পেটের মধ্যে ঢুকানো তাই আমি চাকুটা বের করি যাতে করে বাবা কষ্ট না পায় বা বাবার কোনো ক্ষতি না হয় কিন্তু ঠিক সেই সময় ভাইয়া চলে আসে এসেই বলতে থাকে আমি নাকি হত্যা করছি তামান্নার মা বলল তার মানে এখানে মাস্টার মাইল অন্য কেউ আসে যদি কিছু না মনে করেন তবে আমি একটা তবে আমি একটা কথা বলি হাসিবের মা আপনাকে হুম বলেন তামান্নার মা বললো এখানে কিন্তু আমার মনে হচ্ছে আপনার বড় সন্তান খুনি না এটা হতে পারে না তখনই তামান্না বলে ওঠে তবে এই খুনটা হাসিব কোনোভাবে করতে পারে না আমার কেন জানি মনে হচ্ছে হাসিব এই কাজটি করেনি ও তো সত্যি প্রাইভেটে ছিল হাসিফ বললো মা আমরা একটা প্ল্যান করি তার আগে বলো এখানে কেন এসেছো তুমি তোর ভাই সব সম্পত্তি ওর নামে লিখে নেবে আমি নাকি ও নাকি একটা ব্যবসা শুরু করবে হাসিব বললো আশ্চর্য আমার ভাগ কোথায় গেল ও বলছে তোকে দিবে না হাসিফ বললো মা আমি বুঝছি এই সব কিছুর পিছনে কে আছে তখন হাসিব বললো আমার একটা প্ল্যান শোনো মা তখন হাসিব প্ল্যান করতে থাকে তারপর বলো এই প্ল্যানে কাজ করব মা ঠিক আছে এরপরে সবাই মিলে আসল হত্যাকারী ধরার জন্য প্ল্যান করে আর সে প্ল্যান অনুসারে পরের দিন তামান্না ও হাসিব স্বামী স্ত্রী সেজে বাসায় আসে হাসিব বলল মা বাসায় আসো আমি বউ নিয়ে এসেছি এখন থেকে এখানেই থাকবো কিছুক্ষণ পর হাসিবের ভাই ও ভাবি ও মা চলে আসলো হাসিবের মা বললো এই তোকে না বলছি এই বাসায় কখনো আসবি না হাসিব বলল এটা তোমার বাড়ি না এটা আমার বাবার বাড়ি তখন হাসিবের ভাইটি বলে উঠে বাবার নিজের হাতে ফোন করে আবার বলা হচ্ছে যে বাবার বাসা হাসিব বলো ফোন করছি তো কী হয়েছে এর জন্য তো জেলও খেটেছি আমি আসিফের মা বলো ভালোই ভালোই বলছি হাসিব চলে যাও এখান থেকে না হলে খুব খারাপ হবে হাসিফ বলো তোমাদের যা ইচ্ছা করতে পারো আর শুনে রাখো আমি বাবার যত সম্পত্তি তার অর্ধেক ভাগও নিতে এসেছি এই কথা শুনে হাসিবের ভাইয়ের মাথায় যেন রক্ত ওঠে আর আর একবার যদি এই কথা বলিস তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না হাসি বলো একবার না হাজারবার বললো আর নিবো এই কথা শুনে রাফি ঠাস ঠাস করে থাপ্পড় মারে তোর এত বড়ো সাহস তুই এই সম্পত্তির ভাগ নিতে চাস এই থাপ্পড় খাওয়ার সাথে সাথেই হাসিব ঘুরে একটি থাপ্পড় দেয় হাসি ঠাস ঠাস করে থাপ্পড় মারে রাফি বললো দেখছো মা এখনই আমাকে ঘুরে থাপ্পড় দিল হাসিব বলল আমি কাউকে এখন সেরে দেই না যে আমাকে আঘাত করে আমিও তাকে আঘাত করি হাসিবের মা বললো এই তোরা দুজন থামবি হাসিব তুই বউ নিয়ে ভিতরে যা বাবাকে হত্যা করছে হাসিব বললো হুম হত্যা করছি এর জন্য সাজাও পেয়েছি রাফি বললো মা তুমি কি বলছো না কিছু বলছো না কেন মা হাসিবের মা বললো আমি আর কি বলবো বল ও হত্যা করছে আবার সাজাও পেয়েছে রাফি বলো তাই বলে তুমি বাড়িতে উঠতে দিবে ওকে তখন আবার তামান্না বলে উঠে ফাকম্যান এই যে ভাইয়া আমার স্বামী হত্যা করছে সাজাও পেয়েছে এখন আইন অনুযায়ী আমার স্বামী ওনার বাবার সম্পত্তির ভাগও পাবে যদি আপনি সমস্যা করেন তো আইনের ব্যবস্থা নিব আর হ্যাঁ শুনেন আমার মা একজন লয়ার হাসিব বললো মা আমি ভিতরে গেলাম আর কে কি করবি তাই দেখব একটা মার্ডার করছি তো কি হইছে দরকার হইলে আরেকটা মার্ডার করবো তখন হাসিবের মা বললো এই তোরা থামবি যা নিজেদের রুমে যা এরপরে হাসিব তামান্না দুজনের রুমে চলে আসে তামান্না বললো এই এখন কি করবা হাসিব তখন হাসিব বলল এই রুমে এখন আমার ফোনের ভিডিওটা চালু করব তামান্না বললো কেন হাসিব বললো বলা যায় না রাফি কি করে বসে তাই প্রমাণের জন্য এটা রাখা খুব জরুরি এরপরে ফোনের ভিডিও রেকর্ড চালু করে ফোনটি এক জায়গায় লুকিয়ে রাখে হাসিব তামান্না বলল হুম ঠিক আছে আমার কি মনে হয় জানো তোমার এই ভাই তোমার বাবাকে হত্যা করছে কারণ ওনাকে আমার সুবিধার মনে হলো না তখন হাসিব বলল সাবধানে থাকবা তুমি তামার না ঠিক আছে ঠিক এই সময় হাসিবের মা রুমে চলে আসে হাসিবের মা বলো কি হবে এখন রাফি তো অনেক রেগে আছে হাসিব বললো মা তুমি চিন্তা করিও না আমাদের কিছুই হবে না হাসিবের মা বললো যাক যাক যাই করো না কেন সাবধানে থাকিস কেমন আমি গেলাম এখন না হলে ওরা সন্দেহ করবে হাসিব বললো ঠিক আছে মা আবার একটু পরে রাফি রুমে আসে রাগান্বিত হয়ে রাফি বলল এই খুনি ভালোভাবে বলতাসি এখান থেকে চলে যা হাসিফ বললো নিজের বাসা থেকে কেউ চলে যায় নাকি হ্যাঁ রাফি বললো যাবি কি না সেটা বল হাসিব বললো যাব না রাফি বললো ঠিক আছে দেখি তুই কেমনে থাকিস মনে রাখিস এটাই তোর জীবনের শেষ রাত এটা বলেই হন হন করে বাহিরে চলে যায় তখন তামান্না বললো আমার খুব ভয় হচ্ছে হাসিফ আরে তুমি ভয় পাও কেন আমি আসি না এইভাবেই সেই দিনটা কেটে যায় তো এরপরে সবাই রাতে খাওয়া দাওয়া করে যে যার মতো ঘুমাইয়া পড়ে ঠিক রাত দুইটায় কেউ একজন হাসিবের রুমে এসে ওর উপরে ছুরি দিয়ে আক্রমণ করে পালিয়ে যায় এতে তামান্না কোনো প্রকার ট্যার পায় না পরের দিন যখন তামান্না সকাল ঘুম থেকে উঠে তখন দেখে যে হাসিবের শরীর বেয়ে বেয়ে রক্ত বের হওয়া দেখে তামান্না চিৎকার করা শুরু করে দেয় তখনই হাসিব বলল আরে চিৎকার করিও না তামান্না আমার কিছু হয়নি এই দেখো তামান্না বলল আশ্চর্য তুমি ওখানে হলে তবে এখানে কে তখন হাসিব বলল আমি জানতাম আজ আমার উপর শুধুমাত্র হামলা হবে তাই আমার জায়গায় একটা কোল বালিশ আমার মতো করে ঘুমিয়ে রেখেছি তামান্না বললো কি বলছো কিছুই বুঝতেছি না হাসিফ বলল আরে পাগলি রাফি আমাকে মেরে ফেলতে চাই তাই আমি আজ রাতে তোমাকে এখানে রেখে অন্য রুমে ঘুমাইছি আর আমার জায়গায় কোল বালিশ রেখে গেছি ওরা কোল বালিশটাকে আমাকে মনে করে ছুরি মেরেছে কোল উপর থেকে কাপড়টা সরিয়ে দেখো তো তামান্না যখনই কোল বালিশের উপর থেকে কাপড়টি সরায় তখন দেখতে পায় ছুরি দিয়ে ছিন্ন বিচ্ছিন্ন কইরা ফালাই তামান্না বলো আল্লাহ তোমাকে বাঁচিয়েছে হাসি হুম ঠিক বলছো তুমি এরা এতটাই খারাপ যে ভাবতেই পারতি না ঠিক সেই সময় আবার তামান্নার মা তামান্নাকে ফোন দেয় রুমের ভিতর নেটওয়ার্ক সমস্যা তো তামান্না বাহিরে যায় কথা বলতে তামান্না বললো হ্যালো মা কেমন আছো তামান্নার মা বলো হুম ভালো আছি তোরা দুজন কেমন আসিস আরে কি হলো ওখানে আর কি হলো ওখানে তামান্না বলো এখানে অনেক সমস্যা মা সবাই চাই হাসিবকে মারতে তখন তামান্নার মা বলো আচ্ছা শোন তোরা সাবধানে থাকিস বুঝছিস তামান্না বলো ঠিক আছে মা আচ্ছা পরে কথা হবে আবার এই বলেই তামান্না ফোনটা কেটে দিয়ে যখনই আসতে ধরবে ঠিক সেই সময় শুনতে পায়। শোন বাবাকে যে কিভাবে হত্যা করছি ঠিক সেইভাবেই কাল রাতে হাসিবকে হত্যা করছি একটু পরে দেখবার চিৎকারের শব্দে অর্বর মুখে এই সবের একটি কারণ কারণ এই সম্পত্তি সব আমার চাই কিন্তু তোমার মায়ের পরে কি হবে আরে কি হবে আর বের করে দিব এই বাড়ি থেকে এইসব কথা শোনা মাত্রই তামান্না জানালার ফাঁক দিয়ে সব ভিডিও করে রাখে ভিডিওতে দেখতে পায়। রাফি আর অর্বৌ এসব কথা বলতাছে ভিডিও করা শেষে তামান্না এক দৌড়ে হাসিবের কাছে চলে যায় হাসিব বললো এই এমনি দৌড়াচ্ছ কেন তামান্না বললো হাসিব এই দেহ ভিডিওটা হাসিব বললো কী আছে এই ভিডিওতে হুম তো আগে বলো তামান্না বললো তোমার বাবা বাবার খুনি আছে এখানে কথাটা শুনেই তামান্নার হাত থেকে ফোনটি নিয়ে ভিডিওটা হাসিব দেখতে লাগে ভিডিও শেষ হইলে হাসিব ভীষণ রেগে যায় আর রাফিকে মারতে যাবে এমন প্রস্তুতি নেয় গাইস যারা যারা ভিডিওটা দেখছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড সবাই ভিডিওটা শেয়ার করবেন আর এই ভিডিও লাইকটাকে ওয়ানকে যদি ওয়ান ডে ওয়ানকে লাইক কমপ্লিট করে দিতে পারেন তাহলে পার্ট থ্রি কালকেই পেয়ে যাবেন তো ভিডিওটা সবাই ফটোফট লাইক দেন চ্যানেলে নতুন থেকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দেখা হইব পার্ট থ্রিতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ